আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান চলে যাচ্ছে আর ঈদ অতি নিকটে, তো সবাই ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত। কারো বাজেট লাখ টাকা, কারো পঞ্চাশ হাজার, কারো দশ হাজার, আবার কারো পাঁচশো কিংবা দুইশো, দুই আড়াইশো টাকা। আসলে সবাই ঈদটা উদযাপন করে ঈদের ড্রেস কিনে তার সামর্থ্য অনুযায়ী। এমন অনেক ফ্যামিলি আছে আমি চোখে দেখি, তারা একটা ঈদের কামা মানে জামা কাপড় জুটাইতে পারে না নিজে, আর বাচ্চাদেরকেও দিতে পারে না। গতকালকে একটা ভিডিও দিছিলাম শর্টস, ওইখানে আমি কিছু বলি নাই, শুধু একটা মানে লেখা ছিল ঈদের ড্রেস। মোটামুটি ওই ড্রেসটার দাম ছিল হাজার বারোশো টাকা লিলেনের। তো এখানে একটা আপু কমেন্ট করছে, এটা কোনো ড্রেস হলো, এটা কোনো জামা হলো? আসলে আপু বাস্তবতা অনেক কঠিন। এই যে ওই থ্রি পিসটা তো কাজ করা ছিল, আর এখন আমি যেগুলো বাস করতেছি প্রিন্টের, এগুলো কিন্তু ঈদের জামা। এগুলো কিন্তু মানুষ অনেক স্বপ্ন নিয়ে বানাইতেছে যে ঈদের দিন পরবে, ঠিক আছে। আর আমি যে এলাকায় থাকি টেক্সটাইলের এখনও বেতন বোনাস কিছু হয় নাই। অনেক অনেক মেয়েরা স্বপ্ন নিয়ে আসে যে ঈদের বেতন বা বোনাস হবে, তারপর ড্রেস কিনবে। এমন সময় হয়তো বা বেতনটা দিবে বা বোনাসটা দিবে ঈদের দুই তিন দিন আগে, তখন অনেকে জামা কাপড় পরতেও পারবে না, কিনতেও পারবে না, ঠিক আছে। মানুষের পরিস্থিতি আর অবস্থান অনুযায়ী সে শপিং করে, ঠিক আছে। এমনও মানুষ কাস্টমার আমি দেখছি নিজে কিছু কিনতে পারে নাই। দেখছি কি এখনও আমার কাছে অর্ডার আছে, এগুলো আমি রেডি করছি, আবার কিছু আছে আনরেডি। নিজে কোনো কিছু কিনে নাই, না কিনে একটু গস কাপড় কিনে তারপর দুই আড়াইশো টাকার মধ্যে বাচ্চাকে একটা জামা বানাই দিতেছে, এইটাই তার স্বপ্ন। আবার ওই বাচ্চাটা দেখেন এই জামাটা পরে অনেক তৃপ্তি বোধ করতেছে, বারবার আমার কাছে আসতেছে, আন্টি হয়েছে আমার জামাটা, আমার ঈদের জামাটা। এই যেমন এখানে দুইটা ড্রেস আমি বাস করলাম, নিচে একটা আর ওই যে উপরে ম্যাচিং কালার, দুইটা দুই কালার কিন্তু প্রিন্ট একরকম। এখানে দুই বোনের দুইটা ড্রেস, গোল জামা আর সুইস পায়জামা ওনারা দিতে আসছে। আর এই যে এখন যে জামাটা আমি বাস করতেছি এটা শুধু ওয়ান পিস জামা, এই জামাটা সেলাই সহ দুইশো টাকা, ঠিক আছে। মা দুই মেয়ের জন্য দুই সেট জামা বানাইছে, আর শুধুমাত্র এই জামাটা তার জন্য বানাইছে, দুইশো টাকা ঈদের বাজেট। হয়তোবা তার এটার সাথে কোনো একটা সেলোয়ার ওড়না আছে, ওই জন্য এই ওয়ান পিসটা আমার দোকান থেকে দিছে। তো এই যে দুইশো টাকা কিন্তু মানুষের ঈদের বাজেট আছে। আসল কথা, মেন কথা হলো মানুষ তার বাজেট অনুযায়ী চলে, শপিং করে।
ওই জন্যই কারো ড্রেস পোশাক আশাক আশাক দেখে কখনো কাউকে কটাক্ষ করতে করতে নেই, কারণ যে যে অবস্থানে আছে সেই জানে তার অবস্থাটা কি। ওরা তো জামা পরতেছে দুইশো আড়াইশো টাকা দিয়ে, কিন্তু এমন অনেক ফ্যামিলি আছে জামা টামা বানাইতেই পারতেছে না, পারবেও না। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা।